সাতক্ষীরার মধুমল্লারডাঙ্গী ও বউবাজার এলাকার আজগার আলীর মেয়ে রোজিনাকে ৫ পিস স্বর্ণের বারসহ খুলনার লবণচরা থানা পুলিশ গ্রেপ্তার করেছে। আর এই গ্রেপ্তারের ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, বিস্তারিত ভিডিওর সাথে থাকুন, জানতে পারবেন।
নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়? গ্রামের নাম কি?
ভিডিও করা যাবে?
হ্যাঁ, মধুমল্লার ডাঙ্গি। স্বামীর নাম কি? স্বামী কি করে? স্বামী কিছু করে না। আপনি আসছেন কোথা থেকে?
বাসাবো থেকে।
হ্যাঁ, বাসাবো থেকে।
বাসাবো থেকে।
কে এই মাল দিল কে?
আমি এক বাসার থেকে নিয়ে আসি।
আরে সেই বাসা কার বাসা? কে বাসা থেকে?
যাদের জিনিস তাদেরই বাসা।
আর যাদের জিনিস তাদের বাসা, তার নাম তো আছে।
আপনি একটু নাম বলেন আমাদের।
বলেন, নাম বলেন, নাম বলেন, নাম বলতে হবে। এখন আর উপায় নেই তো, বলতে হবে।
আপনি প্রশাসনকে সহায়তা করেন, আপনি সহায়তা করেন।
বলেন,
ইয়া মুখটা নামান, ওই যে ইয়া নামান,
আরে নামান। হ্যাঁ হ্যাঁ বলেন, নামটা বলেন,
আমি নাম জানি,
নাম বলতে হবে।
আমি জানি
আচ্ছা ঠিক আছে, এটা সে দিছে। কতদিন যাব তার সাথে পরিচয় কিভাবে?
না। এই যে দুইবার হচ্ছে না তিনবার।
দুইবার করছেন, তার পরিচয় কিভাবে?
আমার একজন বলিছে যেরকম এ করবা, তা কি করতে হবে, তা
একজন, সে নাম কি, কোথাতে বললো?
সাতক্ষীরা থেকে।
হ্যাঁ, তা সেই ও ঠিকানা দিছে। আচ্ছা ঠিক আছে, তারপরে হ্যাঁ কত টাকার?
হ্যাঁ,
বিনিময়ে কত টাকার বিনিময়ে আপনি এটা করছেন?
৬,০০০।
আচ্ছা ঠিক আছে, আগেও কেউ ধরা পড়ছিলেন? আচ্ছা ঠিক আছে, তাই এই আর কিছু না। তা আপনারা দেখলেন সবাই,
দর্শক, আপনারা যেমনটি
দর্শক, আপনারা দেখছিলেন যে তিনি স্বীকার করছেন যে তার ৬,০০০ টাকার বিনিময়ে যে
কি নাম জানি বলেন, নাম কি?
বিনিময়ে তিনি কিন্তু অবৈধ এই স্বর্ণ চোরাচালানের এই
আচ্ছা ঠিক আছে,
এই রোজি নামের এই নারী কিন্তু এই
সদস্য রয়েছে।
ধন্যবাদ।
আপনার নাম রোজি?
স্বর্ণের বারসহ।
আন্তর্জাতিক সোনা চোরাকারবারি চক্রের সদস্য রোজিনা খাতুন খুলনায় আটক হওয়ার পর সাতক্ষীরায় কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আর তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু তথ্য অনুসন্ধান করেছি। আর তথ্য অনুসন্ধানে আমরা জানতে পেরেছি, আন্তর্জাতিক সোনা চোরাকারবারি চক্রের সক্রিয় সদস্য হিসেবে পরিচিত সাতক্ষীরার রোজিনা খাতুনকে ৫টি স্বর্ণের বাক্স আটক করেছে খুলনার লবণচরা থানা পুলিশ। শনিবার দুপুরে বিশ্ব রোড এলাকায় টুঙ্গিপাড়া এক্সপ্রেস থেকে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক রোজিনার বাড়ি সাতক্ষীরা জেলার পলাশপোল বউবাজার এলাকায়। তার পিতা আজগার আলী বিশ্বাসের নামে দীর্ঘদিন ধরে সোনা, মদ, ফেন্সিডিল, অস্ত্র চোরাচালানের অভিযোগ রয়েছে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী আজগার আলীর পরিবার প্রায় সকল সদস্য, স্ত্রী, সন্তান, জামাতা, পুত্রবধূ এই চক্রের সঙ্গে জড়িত। আমরা তথ্য অনুসন্ধানে আরও জেনেছি, বউবাজারের হাসান স্টোর নামে একটি মুদি দোকান আড়ালে আন্তর্জাতিক চোরাকারবারি নেটওয়ার্কের পরিচালিত হয় বলে অভিযোগ রয়েছে। দোকানের সামনে সিঁড়িতে উঠতি বয়সের ছেলেদের মাদক সেবনের উৎসাহিত করা হয় এবং দোকান ও দোকান সংলগ্ন বাড়িতে মাদক লুকিয়ে রাখা হয় বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। আরও সূত্র আমাদেরকে জানিয়েছেন, আজগার আলী দোকানে বসেই 20 থেকে 50টি ভারতীয় মোবাইল সিম ব্যবহার করে আন্তর্জাতিক চক্রের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। আর তার পরিবারের সদস্যরা জিজ্ঞাসাবাদ করলেই এই চক্রের বিস্তারিত নেটওয়ার্ক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে বলে ধারণা করছেন এলাকাবাসী। সূত্র এবং স্থানীয়দের অভিযোগ রয়েছে, চোরাকারবারি থেকে অর্জিত অর্থ দিয়ে আজগার আলী ও তার পরিবারের সদস্যরা ঢাকা, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ক্রয় করেছেন। পুলিশ জানিয়েছে, রোজিনাকে জিজ্ঞাসাবাদ চলছে, তদন্তের স্বার্থে আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে, যা পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে।
শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি এই ধরনের
আপনার ব্যাগ আছে, ব্যাগ আপনার থানায় চলে যাবে, আপনি কোনো টেনশন করিয়েন না, আপনার কোনো কিছু এখান থেকে করবে না। হ্যাঁ, সবই আপনি পাবেন, সবই পাবেন, টেনশন করা।
কারবারি এক নারী, তাকে আটক করেছে লবণচরা থানা পুলিশ। এখন তাকে লবণচরা থানাতে নেওয়া হচ্ছে। তার কাছ থেকে 5 পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। আমি মাসুদ এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।